মাদকাসক্তি হলো দেশের অন্যতম বড় সমস্যা। দেশ জুড়ে অত্যাধিক হারে যুব সমাজের মধ্যে মাদকাসক্তি বেড়ে চলা, এ সমাজে বাড়ছে খুন, ধর্ষণ, নারী নির্যাতন, পারিবারিক অশান্তি থেকে শুরু করে নানান অপকর্ম। মাদকাসক্তির কুপ্রভাব থেকে সমাজকে সচেতন করতে নেশামুক্ত সমাজ চাই, মানবতার কল্যাণ চাই শিরোনামে পথে নামলো একদল মহিলা। বুধবার ওমেন ইন্ডিয়া মুভমেন্টের পক্ষ থেকে ইসলামপুর নেতাজি পার্ক থেকে শুরু করে বাসস্ট্যান্ড পর্যন্ত একটি মিছিল ও সভার আয়োজন করা হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন ওমেন ইন্ডিয়া মুভমেন্টের দক্ষিণ মুর্শিদাবাদ জেলা সভানেত্রী শবনম মুস্তারি, জেলা সম্পাদিকা আয়েশা সিদ্দিকা, রানীনগর বিধানসভা কমিটির সভানেত্রী রেখা বিবি, এসডিপিআই এর রানীনগর বিধানসভা সভাপতি ইব্রাহিম শেখ সহ অন্যান্য নেতৃত্ব। এদিন মাদক বিরোধী মিছিলে বিভিন্ন এলাকা থেকে প্রায় শতাধিক মহিলা এই মিছিলে অংশগ্রহণ করেন। এই দিনের মিছিলে সংগঠনের নেত্রীরা বলেন, বিহারে যদি মাদকমুক্ত রাজ্য হতে পারে, পশ্চিমবঙ্গে কেন হবে না? অবিলম্বে সরকারের কাছে পশ্চিমবঙ্গকে মাদকমুক্ত রাজ্য ঘোষণা করার দাবি জানানো হয়। পাড়ায় ও মহল্লায় মাদক ও জুয়া নিয়ে সচেতনতা ক্যাম্প গঠন করা, প্রশাসনকে জুয়া ও নেশা চক্রের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, শিশু কিশোরদের মধ্যে মোবাইলে ভয়াবহ পাবজি ও ফ্রি ফায়ারের মতো গেম থেকে মুক্তি দিয়ে তাদের হাতে বই তুলে দেওয়া, যুবকদের কর্মসংস্থান সহ একাধিক দাবি জানানো হয়। আগামীতে দাবি পূরণে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান সংগঠনের নেত্রীরা।
আজকে নেশামুক্ত সমাজকে গড়ে তোলার জন্য
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি, বর্তমানে নেশার কারণে পুরো একটা ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হতে চলেছে, সমাজ নষ্ট হতে চলেছে। আরও যদি বলতে যাই, নারীরা আজকে নেশার কারণে ধর্ষণের শিকার হচ্ছে, আজকে প্রচুর পরিমাণে রোড অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে, তার একটা অন্যতম কারণ হচ্ছে নেশা। এই নেশাকে আমরা পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গ থেকে আমরা এটাকে দূর করতে চাইছি। যেমন বিহারে বিহার মাদকমুক্ত হয়েছে দু হাজার ষোলো সালে, ঠিক সেই রকমই আমরা পশ্চিমবঙ্গকে মাদকমুক্ত করতে চাইছি।
সরকারের কাছে কি দাবি?
সরকারের কাছে এটাই দাবি যেন লাইসেন্সগুলো না দেওয়া হয় এবং অবিলম্বে পশ্চিমবঙ্গকে মাদকমুক্ত করা হয়।
আগামী দিনে এই নিয়ে বড় কোনো কর্মসূচি পরিকল্পনা?
অবশ্যই আছে, আজকে সবে সূচনা।
সবাই না। আজকে কতক্ষণের স্ট্রিট কর্নার হলো?
আমরা তিনটের সময় প্রোগ্রাম শুরু করেছিলাম,
প্রায় দু ঘন্টা।
প্রায় দুই ঘন্টা।
মিছিল হয়েছে নাকি?
হ্যাঁ, নেতাজি পার্ক থেকে মিছিল হয়েছে, হসপিটালের ওই দিক দিয়ে কলেজ রোড হয়ে আমরা বাস স্ট্যান্ডে একত্রিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম শবনম মুস্তারি।
কারা কারা উপস্থিত ছিল আজকে?
এখানে যারা আছেন রানীনগর বিধানসভার বেশিরভাগটাই সদস্যরা, এবং শুধু রানীনগর বিধানসভার সদস্যরা এবং রানীনগরের আন্ডারে যে ব্রাঞ্চগুলো আছে উইমের, সেখানকার বিভিন্ন মহিলারা, এবং অতিথি হিসেবে আছে আমাদের জেলা কমিটির সদস্য, জেলা কমিটির সম্পাদিকা আয়সা সিদ্দিকা, জেলা কমিটির আরও আরও সদস্য আছে, আর আমি আর এসডিপিআই থেকে দুই তিনজন ভাই আছেন।
আজকে থানাতে ডেপুটেশন দেওয়ার একটা কথা ছিল, কিন্তু থানার তরফ থেকে জানিয়ে দিয়েছে আজকে ওনারা ডেপুটেশন নেবেন না।
ক-
কারণটা কোনো কারণ উল্লেখ করেননি,
কত দফা দাবি নিয়ে ডেপুটেশন দেওয়ার স্মারকলিপি প্রদান করার কথা ছিল? ডেপুটেশন কত দফা?
এটা তো বলতে পারছি না,
আমাদের দাবি নম্বর দাবি, পাড়ায় ও মহল্লায় নেশা ও জুয়া মুক্তির সচেতনতা ক্যাম্প করে তোলা।
আচ্ছা
দ্বিতীয় দাবি হলো প্রশাসন কঠোরভাবে নেশা ও জুয়া চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
আচ্ছা
তৃতীয় দাবি, যুব সমাজের জন্য স্থায়ী কর্মসংস্থান ও মানসিক বিনোদনের ব্যবস্থা করা। চতুর্থ নম্বর দাবি, শিশু ও কিশোরদের জন্য ফ্রি ফায়ার, পাবজির মতো যে মোবাইলের ভয়াবহ নেশা, এটা থেকে মুক্ত দিয়ে মুক্তি দিয়ে তাদের হাতে বই খাতা তুলে দেওয়া। এটাই মূলত।
পুল- পুলিশ স্মারকলিপি প্রদান আহ, করতে বাধা দিয়েছে বা প্রদান করতে দেয়নি?
পুলিশ আপাতত আমাদেরকে বলেছে ডেপুটেশন তারা নেবে না, রাস্তায় নেমে মিছিল করতে পারলে করবে।
ডেপুটেশন কেন নেবে না, কিছু বলেছে
এই ব্যাপারে আমি জানি না, কোনো কারণ জানায়নি।
কোনো নির্দিষ্ট কারণ দেয়।
আচ্ছা, আপনারা আগামী দিনে কি পরিকল্পনা করছেন?
আগামী দিনে আমাদের পরিকল্পনা, যদি আমাদের এই আন্দোলন যদি সরকার না মেনে নেয় আর পুলিশ প্রশাসন যদি না মানে, তাহলে আমরা রীতিমতো রাস্তায় নেমে এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং রাস্তায় আমরা ধর্ণা মঞ্চ করে, ধর্ণা মিছিল করে দিনের পর দিন অনশন করব।
আপনার নাম?
আমার নাম আয়েশা সিদ্দিকা, সাউথ মুর্শিদাবাদের জেনারেল সেক্রেটারি।